জাতির জনক, জাতির পিতা হওয়ার মতো যোগ্যতা একমাত্র ঘোষণা আল্লাহ তাআলা আসমান থেকে না দেওয়া পর্যন্ত তাকে কোনোদিন মুসলিম জাতি মানতে পারে না, পারে না, পারে না। সম্মানিত দিনী ভাই এবং বোন, কেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতির পিতা হিসাবে ঘোষণা করেছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদের জাতির পিতা, তিনি হযরত নূহ আলাইহিস সালামের অধীনস্থ এগারোতম পুরুষ। তার মৃত্যুর এক হাজার বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এই পৃথিবীতে প্রেরণ করেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল এবং ইসহাক, আর তারই আবার সন্তান যেটা ইব্রাহিম আলাইহিস সালামের নাতি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, বনি ইসরাইল যাদেরকে বলা হয়। এই বনি ইসরাইলদের অধীনস্থ আস্তে আস্তে শেষ নবী যেটা ছিল তাদের, সেটা হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হলেন শেষ নবী। এই জন্য সর্বপ্রথম এই বিশ্বের মুসলিম মিল্লাত, মুসলিম জাতি হিসাবে ঘোষণা দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি সর্বপ্রথম বলেছিলেন যে মুসলিম জাতি, এই জাতি হলো মুসলিম জাতি। সেটাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলেছেন যে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জাতির পিতা যিনি মুসলিম নাম রেখেছেন তার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। এই গেল এক। দ্বিতীয় নম্বর এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা বলেছিলেন, ইব্রাহিম তুমি তোমার পুত্রকে কুরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ পুত্রকে ইসমাইলকে ছুরি দিয়ে, যার নাম পবিত্র কোরআনুল কারিমে জাবিউল্লাহ বলা হয়েছে, বিজিবহিন আজিম আল্লাহ তাআলা বলেছেন, মানে এই ইব্রাহিম আলাইহিস সালামের যে পুত্র ইসমাইল তাকে জবিউল্লাহ বলা হয়। তো ইসমাইল আলাইহিস সালামকে যখন জবে করার জন্য, কুরবানি করার জন্য আদেশ মহান আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই আদেশকে এত এই আদেশকে পালন করা, কার্যকারিতা করা এতই কঠিন ছিল যা পৃথিবীর কোনো পিতার পক্ষে এত সহজ নয়। যেটা আল্লাহ পাক বললেন যে তোমার নিজ সন্তানকে কুরবানি করো। পৃথিবীর এমন কোন পিতা রয়েছে তার নিজ সন্তানকে তিনি জবাই করতে পারবেন? এইরকম খুঁজে পাওয়া যাবে খুবই মুশকিল, কারণ নিজ নিজ সন্তানের প্রতি কার মায়া নেই, কার দয়া নেই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার আপন সন্তানকে জবাই মানে কোরবানি করতে দ্বিধাবোধ মনে করেনি আল্লাহ পাকের এই হুকুম আদেশকে মানার জন্য। আল্লাহ পাকের এই হুকুমকে তিনি যথাযথ মেনেছিলেন, তিনি যথাযথ এটা পালন করেছিলেন, কার্যকারিতা করেছিলেন তার পুত্রকে জবাইয়ের মাধ্যমে। তখন আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামকে তার ছুরির নিচ থেকে সরিয়ে দিয়ে বেহেশত থেকে দুম্বা দিয়ে ওই দুম্বা জমায় হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে গরম রক্তর ছিটা পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম কনফার্ম হয়ে গেলেন যে আমার জবাইয়ের কাজ শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম দূরে চলে গেলেন। সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম তাকবীর ধ্বনি পড়তে পড়তে চলে আসলেন, নামে আসলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো এখানে আমি আর আমার সন্তান ছাড়া কেউ না, এ তাকবীর কে বলল? হযরত জিবরাইল আলাইহিস সালাম জিবরাইলকে বললেন যে আপনি তাকবীর পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, কুরবানির দিকে তাকিয়ে দেখেন যা জবাই করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আর তাকাবো না, মায়া দয়া আমার কলিজার মধ্যে আছে, আমার সন্তানের দিকে তাকাতে পারতেছি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাকে দেখেন আপনার বাম দিকে, বাম দিকে দেখেন তাকে, বাম দিকে তাকে দেখে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। ইব্রাহিম বললেন, আমার সন্তান আমার পাশে দাঁড়িয়ে আছে, কি জবাই করলাম, আমার হাতের মধ্যে রক্ত ভরল, জবাইটা করলাম কি? সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে দেখেন, জান্নাত থেকে আল্লাহ পাক আপনাকে দুম্বা পাঠিয়ে দিয়েছেন, এই দুম্বা আপনি কুরবানি করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। এত বড় একটা ত্যাগ স্বীকার করার পর আল্লাহ তাআলা তিনাকে আসমান থেকে ওহী মাধ্যমে তিনা ঘোষণা করে দিলেন সে সাত আসমানের উপর থেকে আরশে আজিম থেকে যে তোমাদের মুসলিম জাতির পিতা হলেন তোমাদের নবী ইব্রাহিম। তো তিনি একমাত্র যোগ্য যিনাকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এছাড়া পৃথিবীতে যে যা বলুক যে অমুক জাতির জনক, অমুক জাতির পিতা, এ সমস্ত মানুষের কথা আবেগ অতিরঞ্জিত, কিন্তু প্রকৃতপক্ষে ইসলামে এসব বলা জায়েজ নেই। পৃথিবীতে বহু দেশে জাতির জনক অনেককে ঘোষণা করা হচ্ছে, যেমন ভারতের মধ্যে বলা হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীকে, বাংলাদেশে বলা হচ্ছে শেখ মুজিব, পাকিস্তানে বলা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাতকে, মালয়েশিয়া বলা হচ্ছে টানকু আব্দুর রহমানকে, সৌদিতে বলা হচ্ছে ইবনে সৌদিতে। তো এই যে বিভিন্ন দেশে তাদের জাতির জনক যিনারা ঘোষণা করেছেন, এইটার সঙ্গে কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নেই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে তোমরা আমাকে সম্মান দিতে গিয়ে এমন করিও না যাতে করে তোমাদের শিরিক হয়ে যায়, তোমরা ভ্রষ্ট হয়ে যাও। যে যিনাকে আল্লাহ তাআলা জাতির পিতা হিসাবে ঘোষণা করলেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, যার কার্যক্রমের মাধ্যমে, যার কার্যক্রমের উপর নির্ভর করে আজ মুসলিম জাতির একটা ঈদ উদযাপন হয়, যে ঈদটার নাম হচ্ছে ঈদ উল আজহা, মানে জবের ঈদ। ঈদ উল আজহা মানে জবাইয়ের ঈদ। এই ঈদ উল আজহা ইব্রাহিম আলাইহিস সালামের কার্যক্রমের কারণে, তিনার যে কার্যক্রম, সেই কার্যক্রমের কারণেই আল্লাহ তাআলা ঈদও ঘোষণা করেছেন ঈদ উল আজহা।
আর যে সমস্ত আদার্স জাতির জনক যাদেরকে বলা হচ্ছে, তাদের এমন কোন কার্যক্রম আছে যেই কার্যক্রমের মাধ্যমে ঈদুল আজহা বা এইরকম কোনো দিবস পালন করা নির্দিষ্ট একটা দিন সীমা আল্লাহ বা তার রাসূল কোনো কিছু কি নির্দেশ তিনি করেছেন? অবশ্যই না। ইসলামে শুধু আপনার জন্মদাতা পিতাকে পিতা বলবেন, আদি পিতা যিনি আদম আলাইহিস সালাম তিনাকে আপনি বাবা বলতে পারেন। এরপরে জাতির পিতা তিন নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে বলতে পারেন। এরপরে তৃতীয় নম্বর আপনি আপনার শ্বশুরকে, আপনার তার যে কন্যাকে আপনি বিয়ে করেছেন, আল্লাহ তাআলা বলেছেন সূরা আল বাকারার মধ্যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। এই ক্ষেত্রে আপন শ্বশুরকে বাবা বলে ডাকা যায়, এইটুকুই জায়েজ আছে। কিন্তু জাতির পিতা একজনই, তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিমকে বাদ দিয়ে যারা জাতির পিতা ডাকবেন তারা কখনোই আল্লাহ তাআলার সেই কথা মানতে পারেন না, কেননা আল্লাহ তাআলা একটাই ঘোষণা করে দিয়েছেন জাতির পিতা হিসাবে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর যতই জাতির চেতনা বলেন, যে বলেন যে অমুক দেশ অমুক তৈরি করেছে, বাংলাদেশ মুজিব সৃষ্টি করেছে, ভারত সৃষ্টি করেছে মহাত্মা গান্ধী, খবরদার এগুলো তিনারা সৃষ্টি করতে পারেন, কিন্তু জাতির জনক জাতির পিতা হওয়ার মতো যোগ্যতা একমাত্র ঘোষণা আল্লাহ তাআলা আসমান থেকে না দেওয়া পর্যন্ত তাকে কোনোদিন মুসলিম জাতি মানতে পারে না, পারে না, পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের সঠিক সমজ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।